আমি এখন বসে আছি আমার pharmacy র বাইরে, গাড়ির ভিতরে বসে আছি, কারণ আমার দোকানটা খুলবে অনেক অনেক দেরি না, নয়টার দিকে। তো আমি তো যেহেতু আগে আসছি, চিন্তা করলাম যে বসে বসে একটু ভিডিও করি আর আমার ফেসবুকে কে কে কমেন্ট করলো এগুলি দেখি। তো যেহেতু আমাদের স্টোরটা আসলে ক্লোজ হয়ে গেছে, আগেই আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো এখন হচ্ছে যে আটটার সময় খুলে ইউজুয়ালি, কিন্তু যেহেতু আর এক সপ্তাহ আছে, এক সপ্তাহের জন্য আর কি নয়টার সময় খুলে। আমি ইচ্ছা করলে ঢুকতে পারি, বাট ঢুকি না। এটা হচ্ছে আমাদের বিল্ডিং। তো যাই হোক, মনটা খারাপ লাগতেছে যে আর মাত্র একটা সপ্তাহ আছি। এই যে এতদিন আসলে আমি আমার কোম্পানিটা দেখাই নাই, কিন্তু আজকে আমি দেখাচ্ছি। আমি এই pharmacy তে কাজ করি। যদি আপনাদের কারো আইডিয়া থাকে অথবা আপনারা অনলাইনে খুঁজে দেখতে পারেন। এই কোম্পানিটা আসলে দেউলিয়া ঘোষণা করছে। তো আমি অন্য একটা কোম্পানিতে এখন যাচ্ছি, যেটা হচ্ছে same as like Rite Aid, but company different আর কি, পার্থক্য হচ্ছে এটা। তো আমি আগামী সপ্তাহ থেকে শুরু করব। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।